আপনি গাজীর জীবনে সবচেয়ে বেশি ভয় পাইতো আমারে, because Gazi ভাবতো, গাজী বাহিনীরা ভাবতো যদি প্রধান যদি রূপগঞ্জে থাকে তাহলে তার ফিউচার নাই। Because আমি কোনো মাদক, চাঁদাবাজি, রাস্তাঘাট, ফুটপাত দখল এগুলো আমি অ্যালাউ করতাম না। আপনারা সবাই জানেন, মিডিয়াম সবাই দেখছেন যে আমি রাস্তাঘাট পরিষ্কার করছি। আপনি গাছিয়া মার্কেটে যে দোকানপাট ছিল, ওই যে ইয়ে ইয়ে আর কি বলে, ওই যে ফ্লাইওভারের নিচে যে দোকানপাট ছিল এগুলো সব পরিষ্কার করছি। আপনি ফ্লাইওভারে যে ময়লা ছিল পরিষ্কার করছি। চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে, আপনি মাদকের ব্যবসা বন্ধ হয়ে গেছে। এখন বর্তমানে আপনি দিপু ভুঁইয়া তো গাজীরই একটা পার্ট, খালি নামটা বলে যে দিপু ভুঁইয়া একটা দলের নাম বলে। আপনি জানেন তারেক সাহেবকে তারা, কিছু কিছু লোকজন আছে তারেক সাহেবকে তারা মিথ্যা তথ্য দেয়, মিথ্যা তথ্য দিয়ে তারা মিথ্যা কাজগুলো করে, অন্যায়গুলো করে। দীপু আর এরা মনে করে যে প্রধান যদি রূপগঞ্জে থাকে তাহলে এদের ফিউচার নাই। কেন নাই? Because আমি চাঁদাবাজি করতে দেই না তো, আমি কোনো মাদকের ব্যবসা আমি করতে দেবো না, আমি ফুটপাতে দোকান দখল টখল এগুলো আমি করতে দেবো না। রাখছি আর কি, ওদের কথা না শুনলে তো ওদের ওদের দোকান থেকে বের করে দিবে। ওরা তো এক একজন এক এক জায়গা থেকে আসছে, ওরা তো ভয়ে আসে। এটা তো ইশারা সম্পূর্ণ স্পষ্ট। আমরা স্বাধীন দেশে আবার সেই গাজীর বাহিনীর লোকজন যেসব কাজগুলো করতেছে, এটা কারা কার হচ্ছে, পিছনে কি আছে? দিপু ভুঁইয়া আর কেউ না। আপনি ডেটাটা কিনা আমার বাসায় আক্রমণ করছে পঁচিশ তারিখে, মে মাসে আঠাইশ তারিখ, উনত্রিশ তারিখ, যে কোনো একটা মে মাসে। ওই সময় কিন্তু গাজী থাকতে এই মুজিবুর, যাকে দেখেন না যে দাঁড়িয়ালা, এগুলো কিন্তু গাজীর পিএস বালু হাবিব, আর আপনার এই এরা হলো পাপ্পা গাজী, আপনার হীরা এমদাদ, এটা হলো বাহিনী। এটা সারা বাংলাদেশ জানে, সারা বাংলাদেশ জানে।
যারা।
তখন পাঁচই মামলা কিন্তু হয়েছে, কিন্তু ওই মামলার এখনো চাষিরা নয়। ওই যে বিস্ফোরণ মামলা, গুলি করছে, বোম মারছে, আপনি থানা তো এরপরে গ্যাঞ্জাম হয়ে গেলো, পাঁচই আগস্ট আসলো, আপনি থানা আসলো। থানা এই যে আমার নামে যে চাঁদাবাজির মামলাটা দিয়েছে, থানা কিন্তু মামলা নিতে চায় নাই। আপনার সারা বাংলাদেশে আপনি কাউকে বলে বিশ্বাস করাতে পারবেন না, একমাত্র এই ক্রিমিনাল ছাড়া। প্রধান কোনদিন চাঁদাবাজি করতে পারে? হইতে পারে? তো পাঁচ লাখ টাকা চাঁদাবাজি কি আমি করবো?